বেছে বেছে করলি জামাই,
ও তুই বেছে বেছে করলি জামাই,
বেছে বেছে করলি জামাই, সে জামাই সে জামাই সে জামাই চিরকালের ন্যাংটা লো ন্যাংটা লো ন্যাংটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, বেছে বেছে করলি জামাই,
ও তুই বেছে বেছে করলি জামাই,
ও তুই বেছে বেছে করলি জামাই, সে জামাই সে জামাই সে জামাই চিরকালের ন্যাংটা লো ন্যাংটা লো ন্যাংটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। গড়িয়ে সোনার পুতুলি বুড়া বরে বিহা দিলি,
গড়িয়ে সোনার পুটুলি বুড়ো বরে বিহা দিলি,
গড়িয়ে সোনার পুতুলি বুড়া বরে বিহা দিলি, রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে,
রাস্তায় যেতে ঢলে পরে বাতাসে তারা দন্ত নড়ে,
রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে, সে যে হাতির গলার, সে যে হাতির গলার ঘন্টা লো ঘন্টা লো ঘন্টা, মেনকা মাথায় দিল ঘুমটা, ও মেনকা, মেনকা মাথায় দিল ঘুমটা।
শ্মশানে অশানে থাকে ওই তো ভূতের রাজা।
শ্মশানে মশানে থাকে ওই তো ভূতের রাজা।
মেনকা রিভাবটা রাখো, রিভাবটা নাই। মেনকা সনা শ্মশানে মশানে থাকে ওই তো ভূতের রাজা। ও তার হাতে ত্রিশূল মাথায় জটা।
ও তার হাতে ত্রিশূল মাথায় জটা। কেমন জটা?
শিব দেখেছেন? শিব কিরকম একটু সারা দেন, কেমন শিব? হ্যাঁ, মাথায় জটা আছে, ত্রিশূলও আছে তো, আছে না? তিনি দেবাদিদেব মহাদেব, যিনি গঙ্গাকে বেঁধে রেখেছিলেন। আর এখনকার শিবদের দেখেছেন? হ্যাঁ
কাকিমা বাড়ি এসেছিল যে শিব, কাকিমার বাড়ি এসেছিল গো, গান নাচছে না।
হ্যাঁ হ্যাঁ, এখনকার শিবদের দেখে নেবেন একটু কেমন। এদিকে আবার দুজনে সিকিউরিটি আছে কিন্তু, সিভিক ভলেন্টিয়ার পাহারা দিচ্ছে, দেখো দেখে নিও কিন্তু ভালো করে। ভালো ভালো শিব আছে এইদিকে। তো ওই দু বছর আগে দিল্লিতে গান করতে গেছিলাম তো, একটু নন বেঙ্গলি, মানে মানে বাংলা ভাষা একটু কম জানে। তো বলছে কাকা আপনার গানটা খুব ভালো লাগছে। আমি বুঝতে পারছি না। তা আমি জিজ্ঞেস করলাম যে তোমার এরকম অ্যান্টেনা সোজা করা কেন? বলছে কাকা তিন বছর ধরে দুর্গাকে ট্রাই করছি, লাইনে পাচ্ছি না, ওই জন্য অ্যান্টেনা সোজা করে রেখে দিয়েছি। আর এখনকার শিবদের যাবেন, আগে দেখতেন, আগে আমরা লোককে দেখতাম কেমন জানেন, ছাদে লোক নাই, বাম্পারে ঝুলছে। আর এখন এখন বাম্পারে ঝোলে না, এখন মাথায় ঝুলছে। এখন দেখবেন চুলের নানা রকম ডিজাইন করা, বুঝলেন, খুব সুন্দর সুন্দর। আবার দুটো তিনটে করে এটিএম আছে, সব জিরো ব্যালেন্স চলছে। ওই দুর্গার খাবে দাবে ঘর যাবে, আবার বলবে কালকে একশো টাকা বেশি নিয়ে আসবে, নাহলে লাইনটা ব্লক করে দেবো, আপনি আর যোগাযোগ করতে পারবেন না। এমন শিব সব। মহাদেবের কোমরে কিন্তু ছাগবাল, ওই যেটা বাঘের ছাল আছে না, সেটা কিন্তু কোমরে বাঁধা থাকতো। আর এখনকার শিবদের বাঁধা থাকে না, সারাক্ষণ শুধু ধরে টানতেই থাকে, বুঝলেন? এমন শিব সব, সব তালপাতা সিপাই। ও তার হাতে ত্রিশূল মাথায় জটা, সে যে ঠিক ভিখারির ঢংটা লো ঢংটা লো ঢংটা। মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, বেছে বেছে করলি জামাই,
ও তুই বেছে বেছে করলি জামাই,
বেছে বেছে করলি জামাই, সে জামাই সে জামাই চিরকালের ন্যাংটা লো ন্যাংটা লো ন্যাংটা। মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, ও মেনকা, মেনকা মাথায় দিল ঘুমটা,
মেনো কালো মেনো কালো মেনো কালো মেনকা, মেনকা মাথায় দিল ঘুমটা,
মেনকা মাথায় দিল ঘুমটা,
মেনকা মাথায় দিল ঘুমটা,
মেনকা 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 মাথায় দিল ঘুমটা।
মেনকা মাথায় দিল।
এটি আমার একজন ভক্ত বাংলাদেশের, সেও।